আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আঠাশ মার্চ, রোজ বৃহস্পতিবার, দিন শুরু হইল। সকালবেলা একটা ট্রিপ, শুধু একটা ট্রিপ দিলাম আর কি। একটা ট্রিপ দিয়ে সকালে পাঁচশো টাকা ইনকাম করলাম। তারপরে দ্বিতীয় আরেকটা ট্রিপ দিলাম, সেটা হচ্ছে ঢাকা মেডিকেল থেকে কল্যাণপুর বাস স্ট্যান্ড আসলাম, এখানে তিনশো টাকা ভাড়া আসলো। তো দেখা যাক আজকে সারাদিনে কত টাকা ইনকাম করতে পারি, আপনাদের সাথে শেয়ার করব। পাশে থাকবেন, ভিডিওটি সব দেখবেন এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই আশা ব্যক্ত করে সামনে এগিয়ে যাচ্ছি। দেখা যাক সারাদিনে কি হয়। এখন বাজে দশটা বারো। যতক্ষণ পর্যন্ত গাড়ি চালাতে পারি দেখব কতক্ষণ পর্যন্ত গাড়ি চালানো যায় এবং কতক্ষণ পর্যন্ত গাড়ি চালালে কত টাকা ইনকাম হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পাশে থাকবেন, ভিডিওটি দেখবেন। আরেকটা কথা বলি, রমজান মাস আসলে রাস্তাঘাটের লোকজনই নাই, একেবারে খুব মারাত্মক একটা ইয়ে অবস্থা। লোকজন এখনো হয়তো ওইভাবে বের হয় না। আবার এমনিতে একটু ওয়েদারটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরম, হ্যাঁ প্রচন্ড গরম। তো এই জন্য আসলে রাস্তাঘাটের লোকজনের উপস্থিতি কম। আপনি আমরা আমি আপনাদের পিছনের ক্যামেরাতে দেখাই, এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা। এই ব্যস্ততম গাবতলী মধ্যে যে কত গাড়ি আসলে এই সময় থাকতো, আর এখন বাজে সকাল দশটা তেরো। এখন দেখেন রাস্তা কি পরিমাণে ফাঁকা, মনে হচ্ছে যেন হরতাল অবরোধ এমন টাইপের একটা অবস্থা, বুঝতে পারছেন? এই হচ্ছে রাস্তার অবস্থা। এখন দেখা যাক কি হয়। ওকে বন্ধুরা, আমরা মিরপুর পৌঁছে গেছি। বনশ্রী থেকে একটা ট্রিপ নিয়ে আসলাম মিরপুর বারো নম্বরে, সাড়ে চারশো টাকা ভাড়া আসলো। এই হলো আজকের দিনের তৃতীয় ট্রিপ।
এখন বাজে দেড়টা, তো একটু সিএনজি বা গ্যাসটা নিয়ে নিই, কারণ রমজান মাসে চারটার পরে গ্যাস থাকে না, গ্যাস দেয় না আর কি। তো এটা হচ্ছে মিরপুর বারো ইন্ট্রাকো সিএনজি এলপিজি স্টেশন আর কি। তো এখান থেকে গ্যাসটা নিয়ে নিচ্ছি এখন, নিয়ে তারপরে আবার চালাবো, দেখি গ্যাস নিতে যেতে তখন এখান থেকে কোনো আর কি রাইডের রিকোয়েস্ট পাই কিনা। মিরপুর বারো নম্বরে আছি এখন, দেখি মিরপুর বারো নম্বর থেকে কোন দিকে যাওয়া যায়। এখন মিরপুর ডিওএইচএস এর দিকে যাচ্ছি, গিয়ে ডিওএইচএস এ এই জায়গায় মিরপুর বারো নম্বর আসলে তো গাড়ি রাখা যায় না, পার্কিং করা সব জায়গায় নো পার্কিং, নো পার্কিং। আর নো পার্কিং এ রাখলে তো আপনার গাড়ি পুলিশ এসে মামলা দেয়। দেখি তাইলে ডিওএইচএস এর ভিতরে গিয়া কোথাও এক জায়গায় সাইড করে বসে থাকি, দেখি একটা কল হয় কিনা এদিক থেকে। দেড়টা বাজে, আশা করি হবে ইনশাল্লাহ। খালি কোথাও একটা সাইড করে আর কি অপেক্ষা করাটা, অপেক্ষা করলে দেখি একটা কল হয় কিনা। একটা মিডল পয়েন্টে দাঁড়াইতে পারলে সবচেয়ে ভালো হয়। আমার মনে হয় এই লোকেশনটা বেস্ট, কারণ হচ্ছে এইটা একদম বারো নম্বরেরও কাছে, আবার ধরেন যে এই ডিওএইচএস এর কাছে, মিডল পয়েন্টে। এইখানে দাঁড়াইলাম, দেখি এখানে এখান থেকে কল হয় কিনা। কারণ এখান থেকে যদি বারো নম্বর দিকে কল হয় তাহলে আমি ওইদিকেও ঘুরে যেতে পারব। মিরপুর ডিওএইচএস থেকে গুলশানে, গুলশান দুইয়ে চলে আসলাম একটা ট্রিপ নিয়ে। ভাড়া আসলো তিনশো চল্লিশ টাকা।
এখন গুলশানে তো যে পরিমাণে জ্যাম লাগছে, কি যে একটা অবস্থা হয় কে জানে। এর মধ্যে আবার একটা বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি চলে আসতে পারে হয়তো আকাশে। এখন দেখি গুলশান থেকে এখন কই যাওয়া যায় বা কোন দিকে ট্রিপ হয়। যদি ইফতারের টাইম কাছে গেছে, আজকে বৃহস্পতিবার, আজকে রাস্তায় প্রচন্ড জ্যাম থাকবে। আমি চেষ্টা করবো বাসার দিকে একটা কল নিয়ে আজকের মতো চলে যেতে, কারণ আজকে এই জ্যামের মধ্যে আর আসলে গাড়ি চালাইতে মন চায় না। ঠিক আছে তাহলে বন্ধুরা, দেখি এরপরে কোন দিকে কল হয়, কোন দিকে যাই। Okay, bye. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দিন শেষ, এখন ইফতারের পূর্ববর্তী সময়, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। আমি গ্যারেজে চলে আসছি। আজকে চলেন আজকে আপনাদের দেখাই আজকে সেই সকাল থেকে শুরু করে এই পর্যন্ত কত টাকা আমার ইনকাম হইল।
দেখা যাচ্ছে টাকা এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, বত্রিশ, তেত্রিশশো। তো বন্ধুরা দেখতে পারলেন আজকে আমি তিন হাজার তিনশো টাকা ইনকাম করেছি, আয় করেছি সকাল দশটা থেকে। তো এর মধ্যে আমি যে এই কোম্পানির সাথে আর কি রাইড শেয়ার করি ওদের পার্সেন্টেজ দিতে হবে এবং আমার গ্যাসের টাকা এখান থেকেই খরচ হবে। এরপরে রাস্তায় আনুষঙ্গিক খরচ তো কিছু থাকেই, কিন্তু রমজান মাস হওয়াতে সেই আনুষঙ্গিক খরচগুলো আসলে নাই এখন, হয়তো রমজানের পরে শুরু হবে। তো এইটাই ছিল আজকের আয়। ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। আগামী দিন কত টাকা ইনকাম করি আপনাদের সবাইকে জানাবো। সেই পর্যন্ত আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সাগর আহমেদ।